Hello everyone, welcome back to my Facebook page and YouTube channel Nupur Vlog and Cook. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আজকে দুপুরে রান্না করব হচ্ছে লাল শাক ভাজি আর হচ্ছে ফুলকপি আলু দিয়ে রুই মাছ। তো এই যে লাল শাকটা প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে বা বয়েল হয়ে যাবে তখন আমি এর মধ্যে তেল দিয়ে ফোড়ন দিব। তো এই যে আর এখানে পেয়ারা খেয়ে নিচ্ছি। সকালে খাবারের পরে কিছু একটা ফল আমি খাই, হয় পেয়ারা নয়তো কলা, যখন যেটা থাকে সেটাই আমি খাই। তো এই যে এটা বয়েল করা শেষ, এখন এর মধ্যে দুইটা শুকনো মরিচ চিড়ে দিয়েছি আর রসুন যে থেতো করে রেখে দিয়েছি এই থেতো করা রসুনগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু ভালোভাবে ভাজা ভাজা করে তারপর এর মধ্যে যে শাকগুলো আমি বয়েল করে রেখে দিয়েছিলাম লাল শাকগুলো, সেগুলো দিয়ে দিব। এই যে দেখতেই পাচ্ছেন রসুনটা একটু কালার চেঞ্জ হয়ে আসলে তারপর বয়েল করা শাকটা এর মধ্যে দিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। আর এর মধ্যে বলে রাখছি, যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আর আমার চ্যানেলে ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে ইতিমুহূর্তে আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটা একটা ফলো দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না পরিবার ও বন্ধুবান্ধবের সাথে। আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের নাম একই, Nupur blog and cook, আপনাদের সুবিধার্থের জন্য বলে দিয়েছি। তো এই যে কথা বলতে বলতে আমার শাকভাজিটা হয়ে গেছে, এখন রুই মাছটা ভালোভাবে ভেজে নিচ্ছি। তো আমরা, আমার দুই ছেলে আর আমি, আমরা টোটাল হচ্ছে তিনজন। তিনজন দুপুরে তিন পিস খায় আর এক পিস রেখে দিই, ওরা রাতে খায়। রাতে অনেক সময় ওরা খায়, তো অনেক সময় খায় না। তো এর মধ্যে যে জিরা ফোড়ন দিয়ে আমি মশলাটা গুলিয়ে তারপর দিয়ে দিয়েছি। এখন একসাথে আলু ফুলকপি দিয়ে ভালোভাবে কষিয়ে এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন ভাজা মাছটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমার এলপি গ্যাসকে গ্যাসটা একটু বেশি ফুরাবে, তাই ফুটানোর আগে আমি দিয়ে দিয়েছি। তারপরেই তো রান্না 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 করে রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর প্রায় অনেক দিন পর আপনাদের মাঝে লং ভিডিও শেয়ার করতে যাচ্ছি। কোটি কোটি বছর বলবো না, অনেকটা অনেকটা সময় নিয়ে আমি ভিডিও আপলোড করছি। দেখি আপলোড করা যদি সম্ভব হয় করব। এখন ভয়েস দিয়ে রাখছি। তো এই তো কথা বলতে বলতে রান্না হয়ে গেছে। এখন এর মধ্যে আমি গরম মশলা বেটে রেখে দিয়েছিলাম, ফাঁকে গরম মশলা বাটাটা আমি এর মধ্যে চারদিকে দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটু পাঁচ মিনিট ফুটিয়ে নিব, তারপর দেন চুলাটা অফ করে দিব। তো এই তো নতুন ফুল আলু কপি দিয়ে আমার রুই মাছ রান্নাটা কেমন হয়েছে। যে আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thanks for watching my video.